আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, প্রিয় গাইস, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে দেখবেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে <clears throat> দুঃখের সাথে কথা বলতে হয়, আজকে যদি আমার তাহির হুজুর দুনিয়াতে থাকতেন, বেঁচে থাকতেন, তাহলে অবশ্যই এই কুলাঙ্গারকে দুনিয়ার বুকে, বাংলার বুকে থাকতে দিতেন না, ভেঙ্গে চুরে মেরে ধরে চুরমচার করে ফেলতেন। আজকে যদি আমার আমার পীর ও মুর্শিদ তাহির হুজুর থাকতেন, এই বাংলার কুলাঙ্গার নাস্তিক মুরতাদ আমার প্রিয় নবী মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাহ তসলিমকে কটূক্তি করেছে, অবশ্যই আমার প্রিয় হায় আমার তাহির হুজুর পীর মুর্শিদ যদি বেঁচে থাকতেন তাহলে অবশ্যই ওকে কতল করে বেড়তেন। হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা অবশ্যই আওয়াজ তুলি এই নাস্তিককে বাংলার জমিন থেকে, যেরকমভাবে তাসলিমা নাসরিন বাংলার জমিন ছেড়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক তেমনিভাবে এই কুলাঙ্গারও বাংলার জমিন থেকে ছেড়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা উপযুক্ত শাস্তি ওর চাই। যে যেখান থেকে দেখবেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আবারও অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।